নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের শাহী মালাই পনির করে দেখাবো। এই শাহী মালাই পনির করার জন্য আমি পনির নিয়েছিলাম তিনশো গ্রাম মতো। এবারে আমি একটা মশলা করে নিচ্ছি। এক ইঞ্চি মতো আদা ছোট ছোট করে কেটে রেখেছিলাম, আর তিনটে কাঁচা লঙ্কা দিলাম, পেস্ট করে নেব। এবার এটা পেস্ট করা হয়ে গেলে আমি আর একটা মশলা করে নিচ্ছি। কাজু, কিশমিশ, গোলমরিচ আর চারমগজ, এগুলো সব একসাথে দিয়ে ড্রাই প্রথমে ঘুরিয়ে নেব, পরে ক্রিম দিয়ে আমি পেস্ট করব। এগুলো ড্রাই ঘোরালে ভালো গুঁড়ো হয়ে যাবে, তারপরে আমি ক্রিম দেব। ক্রিমটা মিশিয়ে এবার আমি আবার ঘুরিয়ে নেব। এবার আমি বাটার দিয়ে পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো আমি পিস পিস করে কেটে রেখেছিলাম। যেহেতু শাহি রান্না, বাটার ঘি এগুলো দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগবে খেতে। পনিরটা আমি একটু ভেজে নেব। পনিরটা আমার একটু বেশি ভাজা হয়ে গেছিলো এক পিঠ, তোমরা অতটা কড়া করে ভাজবে না, একটু কম ভাজবে। আমি পনির ভাজতে ভাজতে মিক্সিতে বাটছিলাম, খেয়াল ছিল না, আর তলাটা বেশি ভাজা হয়ে গেছে এক সাইড। এক সাইডটা ঠিক আছে, হালকা ভাজবে। পনিরটার উল্টো দিকটা যেরকম ভাজা হয়েছে এরকম ভাজলে ঠিক আছে। এটা আমারটা একটু বেশি ভাজা হয়েছে, তার জন্য কোনো অসুবিধা নেই। এবার আমি এটার মধ্যে আমি একটু সাদা তেল মিশিয়েছিলাম। এবার আমি ফোড়ন দিলাম জিরে আর গরম মশলা, আর আদা আর যে লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর আমি কাশ্মীরি লঙ্কা আর একটু জিরের গুঁড়ো দিয়েছিলাম এক চামচ করে, একটু রং হওয়ার জন্য আমি কাশ্মীরি লঙ্কাটা ইউজ করেছি। কারণ যেহেতু এটা ক্রিম, কাজু বাদাম, পোস্ত সবই সাদা জিনিস দেয়া হবে, সাদা রং হবে, একটু কালার আনার জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি। এবার ওই যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। কাজু বাদাম, এটা দিয়ে আমি এবার ভালো করে কষে নেব, কষিয়ে নেব। পোস্তও তো দেওয়া আছে, পোস্তর একটা কাঁচা গন্ধ বেরোবে, যদি ভালো করে কষিয়ে নেওয়া হয় তাহলে গন্ধটা কেটে যাবে। খুব বেশি আঁচে কষাবে না, যেহেতু কাজু বাদাম আছে তলা লেগে যাবে। কাজু বাদাম আর চারমগজ দুটো মিশিয়ে দিয়েছি আমি, তোমরা ইচ্ছা করলে কাজু বাদাম শুধুও দিতে পারো, চারমগজটা বাদ দিতেও পারো। এবার মিক্সির বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। এটাতে জলের ব্যবহার করবে বেশি করবে না, ওই বাটি ধুয়ে যেটুকু জল দেবার সেটুকুই দেবে, আর না হলে একটু দুধ ইউজ করবে। যখনই জল লাগবে একটু দুধ দিয়ে দিলেই হবে, আর এটাতে বেশি জল লাগেও না। এবার আমি পনিরটা দিয়ে দিলাম। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। পনিরটা দিয়ে আমি আরেকটু দুধ দিয়ে দেবো, যাতে একটু গ্রেভিটা বেশি হয়। দিয়ে চার পাঁচ মিনিট ফুটিয়ে অফ করে দেবো। এইটা এই রান্নাটা করতে বেশিক্ষণ লাগে না। দুধটা দিয়ে দিলাম। আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে, খুব বেশিক্ষণ লাগে না, দু তিন মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এবার আমি কসৌরি মেথি একটু হাতে ঘষে ওর মধ্যে দিয়ে দিলাম। কসৌরি মেথি দিলে খেতে সুন্দর লাগে। আমি কোনো গরম মশলা আমি ফোড়নেই দিয়েছি, আর কিন্তু গরম মশলা আমি ইউজ করলাম না। তোমরা ইচ্ছা করলে এক টুকরো বাটার নামানোর আগে দিয়ে দিতে পারো, বাটারের গন্ধ বেরোবে। এইভাবে করলে খুব সুন্দর খেতে হবে।